North Bengal ride আমাদের শুরু হচ্ছে, নর্থ বেঙ্গল 2024। আমরা আছি ভবানীপুরে, পুরো টিম আমাদের RCB। চলুন বেরোনো যাক। Tata tata. তো আমরা আমাদের নর্থ বেঙ্গলের Trip শুরু করলাম ভবানীপুর থেকে। এবারে জায়গা অন্য, আমাদের RCB থেকে, এখান থেকে সবাই যাচ্ছি আমরা। এখন টাইম হয়েছে 8টা, আমরা এখন সবে মা ফ্লাইওভারে উঠলাম। ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। চলো ফটাফট যাওয়া যাক। এবং আমাদের এখান থেকে সিটংয়ের ডিস্টেন্স হচ্ছে 700 কিলোমিটার। তো আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে বেরোবো। কল্যাণী এক্সপ্রেসওয়ে রাস্তাটা খুবই ভালো। কদিন আগে আমাদের গ্রুপেরই সুমনদা, নিশান এরা গেছিলো সান্দাকফু, তো তারাই সাজেস্ট করলো আমাদেরকে কল্যাণী এক্সপ্রেসওয়ে বেরোনোর জন্য। খুব ভালো রাস্তা হয়ে গেছে, কাজ মোটামুটি কমপ্লিট রাস্তা, কিছু কিছু জায়গায় ডাইভারশন রয়েছে, বাট তাতে কোনো প্রবলেম হবে না। চলো এবার যাওয়া যাক ফটাফট, হাইওয়ে থেকে দেখা হচ্ছে। তো আমরা বিরাটি হয়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে নিয়েছি। এখন আমরা কল্যাণী এক্সপ্রেসওয়েতে উঠে গেছি। সামনে কিছুটা প্যাচেস, আশা করি সোদপুর অবধি মনে হয় একটু খারাপ রয়েছে রাস্তা, তারপরে রাস্তা খুবই ভালো। সোদপুর অবধি রাস্তা একটু হালকা হালকা খোঁড়া এবং ডাইভারশন রয়েছে অনেকটাই। এখন বাজে 9:10 আর আমরা ব্যারাকপুর ওয়্যারলেস মোড় ক্রস করছি। এখন টাইম হচ্ছে 10:17 আর আমরা হাইওয়ে হোটেলে এসেছি একটু ডিনার করতে। কিছুক্ষণ চালানোর পর আপাতত আমরা দাঁড়ালাম। তো এখন 10:30 বাজে, তো আমরা এখন একটা জায়গায় ডিনার করতে এসেছি।
তোলা ছিল এখান থেকে
তো ভাই হোটেলের নামটা কি আমাদের?
হোটেল হাইওয়ে বাঙালিয়ানা।
হোটেল হাইওয়ে বাঙালিয়ানাতে আমরা ডিনারের জন্য দাঁড়িয়েছি। এটা হচ্ছে জাগুলিয়াতে। তো এখান থেকে আমরা 1 ঘন্টার মধ্যে খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে যাবো। এখন টাইম হচ্ছে 11:07, তো আমরা ডিনার করে হাইওয়ে হোটেল বাঙালিয়ান থেকে বেরোচ্ছি। চলুন যাও। আমাদের প্রথম টোল আমরা ক্রস করছি। এখন টাইম হচ্ছে 12:21। আমরা কৃষ্ণনগর বহরমপুর টোল ক্রস করছি।
টোল প্লাজায় 5-10 মিনিট দাঁড়িয়ে রেস্ট নিয়ে আবার আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তো আমরা এখন Baharampur Farakka toll plaza cross করছি, আমাদের রাইডের দ্বিতীয় টোল। একটা 5 মিনিটের ব্রেক নেব, তারপরে আমরা আবার এখান থেকে রওনা দেবো। তো আমাদের জার্নির আর একটা টোল প্লাজা আমরা ক্রস করছি। এখন বাজে 2:55, এখন বাজে 6:16। কিছুক্ষণ আমরা ন্যাপ নিয়েছিলাম, তো ন্যাপ নিয়ে এখন আমরা ফারাক্কা ব্রিজ ক্রস করছি। চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন হয়ে রয়েছে। ফারাক্কা রায়গঞ্জ টোল আমরা এখন ক্রস করছি। এখন টাইম হচ্ছে 6:23। তো এখন আমরা কিষানগঞ্জে এসেছি। কিষানগঞ্জ লালগোলা হয়ে যেতে বিহার যে ক্রসটা করতে হয় সেখানে আছি। এখানে ঈদ পালন চলছে, দেখুন আজকে ঈদ আছে। তো এখন আমরা বিহার ডিস্ট্রিক্টে আছি। বিহার ডিস্ট্রিক্ট হয়ে আবার আমরা বেঙ্গলে যাব, বেঙ্গলে ঢুকবো। শিলিগুড়ি এখান থেকে 174 কিলোমিটার। এখন বাজে 9:40। আশা করছি 11টার মধ্যে শিলিগুড়ি ঢুকে যাবো। চেনে একটু প্রবলেম হচ্ছে দেবাশিসের, তো চেনটা একটু সেট করে নেবে। হ্যাঁ, এখানে মনে হচ্ছে এরা এলিয়েন দেখে নিয়েছে, চারিদিকে বাচ্চারা ভিড় করে রেখেছে আমাদেরকে দেখে। কি বলছে, মনে হচ্ছে এলিয়েন দেখেছে ভাই, এলিয়েন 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 দেখেছে আমাদেরকে, ভিড় করে রেখেছে।
এখন বাজে 10:47 আর আমরা এসেছি রংদে বাসন্তী ধাবাতে। শিলিগুড়ি এখান থেকে প্রায় 50 কিলোমিটার দূরে। আর তো আমরা প্রথমে ব্রেকফাস্ট করে নিই এখান থেকে, তারপর দেন বেরিয়ে ডাইরেক্ট শিলিগুড়ি। তো আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে ফেললাম রংদে বাসন্তী ধাবাতে। আলু পরোটা খেলাম, 80 রুপিস করে পড়লো পার প্লেট, এবং টেস্টও খুব ভালো। তো শিলিগুড়ি যাওয়ার পথে এই রাস্তায় এত সুন্দর একটা ধাবাতে ব্রেকফাস্ট করাই যায়। তো আমাদের এবার শিলিগুড়ি প্রায় 40 কিলোমিটার মতো বাকি। এখন টাইম হচ্ছে 12:27 আর আমরা শিলিগুড়ি এন্টার করে গেছি। ঠিক আছে, থেকে হাইড্রেট রাখার জন্য আখের রস। অবশেষে নর্থ বেঙ্গলের পাহাড়ের দর্শন আমরা পেয়ে গেছি। এই সেই রাইট সাইড, যেটা ফেমাস রাইট সাইড, ফেসবুক সব জায়গায়। দৃশ্যটা একবার দেখুন খালি, এইটার জন্যই তো আসা। এই দৃশ্যটাই দেখতে আমাদের এত কষ্ট, এত কিছু করে এসেছি এখানে। কি অপরূপ দৃশ্য লাগছে একবার দেখুন খালি চারিদিকটা। নর্থ বেঙ্গল, আমাদেরই বাংলায় এত সুন্দর একটা জায়গা, কি নেই আমাদের বাংলায়, পাহাড় থেকে সমুদ্র সব কিছু নিয়ে আমাদের এই বাংলা অসাধারণ, অসাধারণ।
Elephant crossing zone, এই জঙ্গলে এলিফেন্ট থাকে, যে কোনো সময় এখান দিয়ে রাস্তা পার হতে পারে। নিজের চোখে যা দেখছি কতটা এই ক্যামেরায় ক্যাপচার হবে, 1%ও না, 1%ও না। এটা আমার দ্বিতীয়বার নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গল আমার কাছে সবসময় ভালোবাসার জায়গা একটা। Welcome to Darjeeling, department of tourism. আমরা দার্জিলিং এন্টার করলাম, এখানে গাড়ির চেকিং হয়। এবার আমাদের খাড়াই রাস্তায় চলার পালা। আমরা অল্টিটিউড গেইন করা শুরু করে দিয়েছি। আপনারা মিউজিকের সঙ্গে সঙ্গে এই কার্ভগুলো এনজয় করুন। ফার্স্ট গিয়ারে নিয়ে নে, দরকার পড়লে ফার্স্ট গিয়ারে নিয়ে নে। এই অপরূপ দৃশ্য কোথায় পাবেন বলুন, কোথায়? ভিউটা দেখুন একবার, জাস্ট ভিউ, অসাধারণ ভিউ এখান থেকে। হ্যাঁ, রাস্তা দেখেছো বন্ধু, কেমন লাগছে? ব্যাটারি শেষ? এটাই তো নর্থ বেঙ্গল ভাই, এটাই নর্থ বেঙ্গল। এমনি এমনি নর্থ বেঙ্গল ফেভারিট সবার।
কতটা অল্টিটিউড গেইন করেছি আশা করি আপনারা বুঝতে পারছেন। ওই নিচ থেকে এসেছি আমরা, এখন এতটা উপরে, আরও উপরে আমাদের যেতে হবে। ওপরে সুন্দর জায়গাগুলো একবার দেখুন, বাড়িগুলো কতটা ক্যামেরা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু অসাধারণ এই নর্থ বেঙ্গল। হর হর মহাদেব, জয় ভোলে বাবা। ডান দিকের আবার ভিউটা দেখুন, ভিউটা মানে যত ভাবছি শ্যুট কম করবো, ক্যামেরা মেমোরি ফুল হয়ে যাবে, কিন্তু এই ভিউ কি আর মিস করা যায়? আপনাদের না দেখিয়ে থাকা যায়? জাস্ট ভিউটা দেখুন একবার। এই জন্যই তো এত কষ্ট ভাই, রাত ভোর না ঘুমিয়ে বাইক চালিয়ে ভাই। আরে জানি জানি কতটা খাড়াই বোঝা যাচ্ছে ক্যামেরায় জানি না, কিন্তু দার্জিলিংয়ের পাহাড় কিন্তু যথেষ্ট খাড়াই, অনেক খারাপ উঠতে হয়। তো নতুন যারা আসছো দার্জিলিং তারা একটু সাবধানে, কারণ টার্নিংগুলো খুবই খাড়াই এবং অনেকটা কার্ভ। খাড়াইটা দেখতে বুঝতে পারছো ওখান থেকে গাড়িটা ওখান থেকে নামছে, আবার নামছে এদিকে, মানে কতটা খাড়াই। খাড়াইটা একবার দেখো কতটা কার্ভটা, কতটা কার্ভ। উপরে ধাপ কেটে কেটে বাড়িগুলো বানানো পাহাড়ে, কি সুন্দর লাগছে দেখুন। আর রাস্তাটা দেখুন ওরম ভাবে নেমেছে পুরো পাহাড়ের গা দিয়ে, গাড়িগুলো নামছে দেখতে পাবেন। কি সুন্দর লাগছে বাড়িগুলো চারিদিকে।
পাহাড়ের বাড়িগুলো একটা খাসিয়াত আছে, যেমন বাড়িগুলো কালারফুল হয় পুরো, পাহাড়ের ওপরে এরকম কালারফুল বাড়ি সত্যি খুব ভালো লাগে দেখতে, অসাধারণ। আমরা কতটা অল্টিটিউড গেইন করেছি আপনারা দেখে একবার বুঝতে পারছেন কতটা অল্টিটিউড। সেই ওখানে ছিলাম আমরা, ওখান থেকে এতটা উঁচুতে। এবার জায়গাটা দেখুন কি দুর্ধর্ষ লাগছে। হ্যাঁ হ্যাঁ, কি দারুণ লাগছে জায়গাটা, অপরূপ। রাস্তাটা বুঝতে পারছেন কোথা থেকে কতটা ঢাল, এখান থেকে এইভাবে এইভাবে এসে জিগজ্যাগ রোড হয়ে পুরো নিচের দিকে নেমে গেছে এরকমভাবে। আমরা এই রাস্তা ধরেই ওখান দিয়ে হয়ে এখান দিয়ে হয়ে এদিক দিয়ে ওপরে এসেছি, আরও এদিক দিয়ে গিয়ে ওপরে যাব। আর এই ভিউটা দেখুন একবার, অসাধারণ ভিউ একদম। জিগজ্যাগ রোডের ভিউটা একবার দেখে নেন, জিগজ্যাগ রোডের কি অসাধারণ দৃশ্য ওপর থেকে নিচে। আমরা এই রাস্তা ধরেই ওপরে উঠেছি, এবার এই রাস্তা ধরে আরো উপরের দিকে চলে যাব। ক্যামেরা বন্ধ করবো করবো করে কি আর বন্ধ করবো, এত সুন্দর দৃশ্য চারিদিকে, প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর নর্থ বেঙ্গলের, কি ক্যামেরা বন্ধ করা, শ্যুট বন্ধ করাই হচ্ছে না আমার। দেখুন বাড়িগুলো কি সুন্দর লাগছে, পরপর পরপর পাহাড় কেটে বাড়ি, পাহাড়ের ধাপে ধাপে পুরো।
কার্শিয়াং ঘুম এখান থেকে 26 কিলোমিটার। এটা হচ্ছে কার্শিয়াং টাউন, কার্শিয়াং মার্কেট। এটা আমার কোনো আসা এখানে প্ল্যান ছিল না, হঠাৎই করে আসা। সোনাইয়া দেবাশিসদের প্ল্যান অনেকদিন ধরেই ছিল। আমি লাস্ট কিছুদিন আগেই কনফার্ম করলাম যে আমি যাবো, ছুটি পেয়েছি একদিনের, তো ঘুরে আসি। যত উপর দিকে উঠছি আস্তে আস্তে ঠান্ডার ভাবটা বাড়ছে, মানে ঠান্ডা হালকা হালকা ঠান্ডা লাগছে। যেহেতু গরম পড়ে গেছে, নিচে অতটা ঠান্ডা নেই, কনকনে ঠান্ডা, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়াটা লাগছে খুব, মানে শরীরের সব ক্লান্তি। মানে কালকে রাত থেকে আমরা বাইক চালাচ্ছি, 1-1.5 ঘন্টা মতো ন্যাপ নিয়েছি, ঘুম হয়নি প্রপার, এই সব ক্লান্তি মিটিয়ে দিচ্ছে। এই যে রাস্তাটা আমরা যাচ্ছি, এই রাস্তাটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে। প্রতি মোড়ে মোড়ে ভিউ, প্রতি মোড়ে মোড়ে নর্থ বেঙ্গলে শান্তি শান্তি, মনটা পুরো শান্তি, শান্ত, মনটা পুরো একদম শান্ত হয়ে গেল। তো আমরা চলে এসেছি সিটংয়ে আমাদের হোমস্টেতে। চলুন দেখিয়ে দিই হোমস্টেটা কীরকম। খুব সুন্দর হোমস্টে এবং খুব একটা ভালো জায়গা, নিরিবিলি জায়গা, শান্ত, খুব সুন্দর একটা হাওয়া চলছে এবং ভিউটাও খুব দারুণ। চলুন দেখিয়ে দিচ্ছি হোমস্টেটা কীরকম। হোমস্টের নাম ফোর সিস্টার হোমস্টে। এখানে আমাদের সব বাইক পার্কিং করা আছে এবং খুব সুন্দর পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন একদম হোমস্টে। এখানে কিছু দোকান আছে, দোকানে জিনিসপত্র আছে, ম্যাগি সব পাওয়া যায়, কোনো অসুবিধা হবে না জিনিসপত্র পেতে। তা আমাদের রুম হচ্ছে 102। চলুন একবার রুমটা দেখিয়ে দিই।
এখন রুমটা আমাদের অগোছালো, কারণ সবে জাস্ট এসে মালপত্র ব্যাগ থেকে আনলোডিং করেছি। এখানে একটা কভার রয়েছে, এখানে দুজন আর এখানে একজন সিঙ্গেল বেড একটা। আর বাইরের ভিউটা একবার দেখি। এটা হচ্ছে বারান্দা, এটা হচ্ছে বাথরুম, বারান্দা এখানে, আর বাইরের ভিউটা ঠিক এরকম। হচ্ছে বাথরুম, বাথরুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা মেন দরকার হয়। খুব জোর খিদে পেয়েছে, তো আমরা এখন যাচ্ছি খাবার খেতে। দেখি মেনুতে কী কী আছে। ভাই আমার হাগুরের মতো খাবে, কালু ভাই। ভাইয়ের পেটে হাতি লাফাচ্ছে, অর্পণ লাফাচ্ছে, ভাইয়ের পেটে অর্পণ লাফাচ্ছে ভাই, তাই তো ভাই? মেনু ডিম, পাঁপড়, এই ফুলকপি তরকারি, ডিমের ভুজিয়া নাকি এটা,
ওটা ছোট ফুলকপি, আলু ফালু দেওয়া হয়েছে, টমেটো আলু, চাট সালাড, মিক্স সবজি।
সবজি, ডাল, ভাত। রাতে আমাদের হোমস্টে এরকম দেখতে, চারিদিকে শুনশান অন্ধকার।
তাহলে ইউটিউব বললে তোর সামনে একটা।